গরমের ঠেলায় কাজ বর্তমানে আইগেন যায় না।
দিনে তো মানে ঘরেও থাকা যায় না, বাইরেও থাকা যায় না, বাতাস তো নাই।
মোংলায় বুধবার দুপুর থেকেই 40.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এর আগে সকাল 9টা পর্যন্ত বাতাসের আর্দ্রতা ছিল 66%। মোংলা আবহাওয়া পর্যবেক্ষণাগারের পর্যবেক্ষক শেখ রকিবুল ইসলাম বলেন, বাগেরহাট জেলার ওপর দিয়ে তীব্র তাপদাহ বয়ে যাচ্ছে। আগামী 2 দিনের মধ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা তেমন নেই। এর ফলে জনজীবনে চরম দুর্ভোগ নেমে এসেছে। মোংলার ওপর দিয়ে তীব্র তাপদাহ বয়ে যাওয়ার কারণে গত কয়েকদিন ধরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই রাস্তাঘাট ফাঁকা হয়ে যাচ্ছে। লোকজন প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছে না। তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা সকল মানুষের। রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকায় তীব্র গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। তীব্র তাপদাহে বেশি বিপাকে পড়েছেন শ্রমজীবী মানুষ। তীব্র গরমে বিপাকে পড়েছে খেটে খাওয়া মানুষ, আশ্রয় নিচ্ছে গাছের নিচে।
অনেক কষ্ট হইতেছে ভাই, রোদ্দুর তাপমাত্রা বেশি ভাই, গরমে ঘাম ঝরাতে ঝরাতে আমাকে শরীর শেষ। নদীতে ডুবাইতে হয় আমাকে নাইমে নাইমে, বস্তা নিয়ে উঠতে আমার কষ্ট হয়। এরপর ঠেলা গাড়ি ঠেলে আমাকে নিয়ে যেতে হয় ঘরে, তারপর আবার আসতে হয়, আবার উঠাতে হয়।
তীব্র গরম, এত গরম মোংলায় আমি আগে কখনো দেখিনি।